আজকের এই উপস্থিতি প্রমাণ করছে আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা লক্ষ্য করছি এক ফ্যাসিস্টকে পরাজিত করার মাধ্যমে আমরা লক্ষ্য করছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য, টেন্ডার বাণিজ্য চলছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, জুলাই এবং আগস্ট থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বগুড়াবাসী, আজকের এই সুধী সমাবেশে উপস্থিত জামাত ইসলামের সংগ্রামী নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্য এবং আহত পরিবারের সদস্যবৃন্দ, সুপ্রিয় ইসলাম প্রিয় বগুড়াবাসী, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বগুড়াবাসী, আজকের এই ইসলাম প্রিয় বগুড়াবাসীর উপস্থিতি প্রমাণ করে গত 16 বছরে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের উপর জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে এক পা পিছু হটাতে পারে নাই। আজকের এই উপস্থিতি প্রমাণ করছে আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা লক্ষ্য করছি এক ফ্যাসিস্টকে পরাজিত করার মাধ্যমে আমরা লক্ষ্য করছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য, টেন্ডার বাণিজ্য চলছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, জুলাই এবং আগস্ট থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, শহীদ আনিসুর রহমানের পাশা ভাই, শহীদ আবুল আলী ভাই, শহীদ আব্দুল্লাহ ভাইয়ের খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী বগুড়াবাসী, সর্বশেষ একটা কথা আরজ করতে চাই, ইসলামী ছাত্র শিবির আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে, আপনার সন্তানকে একজন সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরির অঙ্গীকার করছে। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী ছাত্র শিবির নামক স্বতন্ত্র প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।